আপনি কি অভিশাপ বা অভিশপ্ত বস্তুর অশুভ ক্ষমতা বিশ্বাস করেন? অনেকেই বিশ্বাস করেন। বিশেষ পদ্ধতিতে তৈরি অভিশপ্ত এই মূর্তি বা ঘর সাজানোর উপকরণ ডেকে আনতে পারে বিপদ। বর্তমানে বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে ইতিহাসের পাতায় নথিবদ্ধ থাকা বিভিন্ন অলৌকিক বা অভিশপ্ত ঘটনার ব্যাখ্যা পাওয়া গেছে। এছাড়াও এখনও পৃথিবীতে এমন কিছু ঘটনার উদাহরণ রয়ে গেছে যার ব্যাখ্যা এখনও বিজ্ঞান দিতে পারেনি। সেগুলি জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Number 1, the crying boy. Crying boy নামক এই চিত্রকর্মটি প্রথম সংবাদ মাধ্যমের শিরোনামে আসে 1985 সালের জুলাই মাসে। ওই সময় ব্রিটিশ ট্যাবলয়েড the sun একটি প্রতিবেদনে জানানো হয়, জাদুঘরের অগ্নিকাণ্ডের ফলে সমস্ত কিছু ভস্মীভূত হয়ে গেলেও খুবই স্বাভাবিকভাবে শুধুমাত্র একটি চিত্রকর্মটি রয়ে গেছে অক্ষত। সবচেয়ে অবাক ব্যাপার, ওই বছরের সেপ্টেম্বরে দ্য সানের একটি প্রতিবেদনে জানানো হয়, এই ঘটনা খবর ছাপার পরেই তাদের অনেক গ্রাহক টেলিফোনে একই ঘটনা জানিয়েছেন। তা হলো বাড়ি অগ্নিসংযোগের ফলে বশীভূত হয়েছে, কিন্তু চিত্রকর্মটি অক্ষত অবস্থায় রয়ে গেছে। এমনকি দমকল বাহিনীর পরিসংখ্যান থেকেও একথা প্রমাণিত হয়েছে যে চিত্রকর্ম যে সমস্ত বাড়িতে আছে তুলনামূলকভাবে সেই সমস্ত বাড়িতেই অগ্নিসংযোগের ঘটনা বেশি ঘটেছে এবং প্রায় সব ক্ষেত্রে এই ছবিটি পাওয়া গেছে অক্ষত অবস্থায়। এরপরে দ্য সানের উদ্যোগে গোটা ব্রিটেন জুড়ে প্রায় 50,000 কপি পোড়ানো হয় এই ছবিটির। তারপর ব্রিটেন জুড়ে শোরগোল কমলেও এখনও মাঝে মাঝে এই ঘটনার পুনরাবৃত্তি শোনা যায়। Number 2, Annabelle doll. Annabelle doll নামের এই ভুতুড়ে পুতুলটিকে নিয়ে গল্পকথার শেষ নেই। সকলেই আমরা এর নাম শুনেছি। 1970 সালে ডানা নামক এক মহিলা তার মেয়ের জন্য এই পুতুলটি কিনে আনে, কিন্তু কয়েকদিন পর থেকে শুরু হয় পুতুলের নানা রকম রহস্যময় আচরণ। পুতুলটি এক জায়গায় রেখে বাড়ির বাইরে গেলে ফিরে এসে প্রায় সে দেখা যেত যে পুতুলটি নিজ থেকে নিজের স্থান পরিবর্তন করে ফেলেছে। এছাড়া পুতুলটির গায়ে প্রায়ই রক্তের দাগ দেখা যেত। এতে ভয় পেয়ে ডানার এক বন্ধু একদিন পুতুলটিকে বাইরে ফেলে আসে। সেই সময় ওই মহিলার মনে হয় যে তার গলা কেউ টিপে ধরেছে এবং তিনি শ্বাস নিতে পারছেন না। বর্তমানে এই পুতুলটি একটি জাদুঘরে সংরক্ষিত আছে। অ্যানা নামক এই পুতুলটিকে কেন্দ্র করে হলিউডের বেশ কিছু সিনেমা তৈরি হয়েছে পরবর্তীকালে। Number 3, Uluru rock. অস্ট্রেলিয়ায় কখনো ঘুরতে গেলে চেষ্টা করবেন উলুরু রক নামক প্রাচীন এই পাথরের টিলাটি ঘুরে আসার। কিন্তু মনে রাখবেন, ঘুরতে গেলে এখান থেকে যেন ভুলেও সংগ্রহ করবেন না কোনো নুড়ি পাথর। বিগত প্রায় 20 বছর ধরে এই টিলার উপরে প্রাচীন আদিবাসীরা তাদের বিভিন্ন ধর্মীয় আচরণ পালন করে আসছে। সুপ্রাচীন এই পাথরের সিলেটি রয়েছে অস্বাভাবিক বেশ কিছু ক্ষমতা। কমলা রঙের এই টিলাটির পাদদেশে পড়ে থাকা নুড়িগুলি খুব সুন্দর কমলা রঙের দেখতে হয়। অনেক পর্যটক এখান থেকে নুড়ি পাথর সংগ্রহ করে বাড়িতে নিয়ে যান। স্থায়ীদের বক্তব্য অনুযায়ী এখনো পর্যন্ত যে সমস্ত পর্যটক এই চেষ্টা করেছেন তাদের পরবর্তীকালে প্রত্যেকেরই নানা কোনো ছোট বড় সমস্যার সম্মুখীন হতে হয়েছে। প্রত্যেক বছর এখানকার স্থায়ী পোস্ট অফিসে পার্সেল করা প্রচুর নুড়ি পাথর ফেরত আসে। কারণ হিসেবে জানানো হয় যে পর্যটকরা এখান থেকে সংগ্রহ করা নুড়ি পাথর নিয়ে যাওয়ার পর বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন। নাম্বার 4, ডিব্বুকের বাক্স।
প্রথমবার এই বাক্সটিকে দেখলে কোনো সাধারণ পানীয় সংরক্ষণ করার বক্সের মতোই লাগবে, কিন্তু তেমনটি ভাবলে বাক্স খোলার পরে আপনার জন্য অপেক্ষা করছে এক সারপ্রাইজ। জুস কিংবদন্তি অনুযায়ী ডিব্বুকের বাক্স নামে খ্যাত এই বাক্সের ভেতরে আছে পাথরের উপর খোদাই করা এক প্রার্থনা বিশেষ, একটি কাপ, কিছু মুদ্রা এবং কয়েকটি চুল। ঊনবিংশ শতকে এই বাক্সটি প্রথম স্পেনে নিয়ে আসেন হ্যাভেলা নামক এক বনেদি পরিবারের নারী। কিন্তু বাক্সটি নিয়ে আসা কয়েকদিনের মধ্যেই তার পরিবারে এক ভয়ানক দুর্দশার সম্মুখীন হয় এবং তাদের অবস্থা হয়ে ওঠে শোচনীয়। তাই হ্যাভেলার নাতনি বাক্সটিকে ফেলে দিতে বাধ্য হয়েছিলেন। এরপর যুক্তরাষ্ট্রের এক নাগরিক বাক্সটিকে সংগ্রহ করেন। ইহুদি ধর্মাবলম্বী ব্যক্তি বাক্সটি দেন তার মাকে উপহার হিসেবে। অস্বাভাবিক ব্যাপার হলো, পরের দিনই তার মা ব্রেন স্ট্রোকে মারা যান। এরপরে অভিশপ্ত ভেবে ওই বাক্সটিকে তিনি নিলামে বিক্রি করে দেন। কথিত রয়েছে, এরপর থেকে যারা এই বাক্সটি সংগ্রহ করেছে তারা প্রত্যেকেই ঘুমের মধ্যে এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখতে শুরু করেন। অনেকের আবার মাথার চুল পড়ে যাওয়ারও নজির রয়েছে। বাক্সটির বর্তমান অবস্থান কারোরই সঠিকভাবে জানা নেই। একথা মনে করা হয় যে বাক্সটির শেষ মালিক এটিকে এমন কোনো গোপন স্থানে লুকিয়ে রেখেছেন যাতে বাক্সটি আর কারোর জীবন তছনছ করতে না পারে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে ফ্যাক্ট অফ এন্ডের সাথে যুক্ত থাকো।